আমি যখন চিড়িয়াঙ্গের এসপি ছিলাম তখন সালাউদ্দিনে কাদের অ্যারেস্ট হয়েছিলো আওয়ামী লীগের বড় বড় নেতা আমাকে বলছে তুমি ওখানে থাকতে সে অ্যারেস্ট হয় কি আমি তাকে জামিনের ব্যবস্থা করে দোকি কী বলেন ওকে তাকে নিয়ে আমরা খেলতেছি আমি আপনাকে খেলবো ওই আপনাকে নিয়ে খেলবে ওই জামিন ঠামিনোমার কথা আমি যখন পুলিশ কমিশনার তখন এই নন্দির রহমান নিজামি মুজাহিদ দেওয়াল সাতজনকে অ্যারেস্ট করি টিভি স্কুলে যখন আসে তখন আমারকে কত জন কীভাবে যে তিরস্কার করছে কেন আমি গ্রেপ্তার করলাম কার কথা গ্রেপ্তার করলো কী জন্য করলাম কেন করবো আমি আওয়ামী ধ্বংস করতে চাই অতি উৎসাহী নানা রকমভাবে আমি আমার চাকরি চলে যাই এই অবস্থা ছিল কিন্তু তখন যদি এদেরকে যা গ্রেপ্তার করতাম এরা পালিয়ে গিয়ে মক্কা শরীরে মক্কা বসে বসে ক্যাম্প করতো আওয়ামী লীগ বিরুদ্ধে শাসন আর পাওয়া যেত না কিন্তু আইন তো ছিল ফল আইনটা আপনি তদন্ত করবেন প্রতিবেদন দাখিল করবেন ট্রাইব্যুনাল আপনাকে গ্রেপ্তার অর্ডার অর্ডার দিবে তারপরে আপনি অ্যারেস্ট করবেন ওটাকে বসে থাকবে ওটাকে বসে থাকে এগুলি হয় এরপরে আমি কামার জমানের মালিক কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়েছে ধরে নিয়েছি আমরা সেই তেতটা থেকে কাজ করছি কিন্তু পম্প বাইশটা আওয়ামী লীগের লোক প্রত্যেক জায়গায় জায়গায় করে এগুলো আমি নিজেও দেখেছি হেফাজতকে যখন তেরোই দু হাজার তেরো সালে পাঁচই মেতে পাঁচই মে যখন হেফাজত বসে বলো সবটা হেফাজত আমি ঢুকতে দিব না আমরা ও তো ঢোকার কথা ছিল না ছয়টা পয়েন্টে তারা অবস্থান নিবি সেভাবে পারমিশন নিচ্ছে কিন্তু সরকারের উচ্চ পর্যায় থেকে বসে ঢুকতে দাও আমি বললাম যে স্যার ঢুকতে দাঁড়া ঠিক হবে না ওই অটো করে চলে যাবে আসলো ঢুকলো তারা বসে পড়লো এখন আমি পুলিশ কন্ট্রোল রুম আইজি সবকে নিয়ে গেলাম তখন মেডিসিন আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না ওখানে গেলে কি হবে ওখানে শত শত লোক ছবি দিয়ে যাবে অনেক সরকারের শীর্ষস্থানে বলছে না ওখানে এখানে বুঝাও যে তোমার হুজুর চলে যে বলছে তোর ওখানে অভিযান না আমি বলছি আর যাবে না ওখানে ও রাত্রে ওদের তাড়াই দিতে হবে রাত্রে না তাড়াই যে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কী হচ্ছে বিভিন্ন জায়গা খবর পাচ্ছে যে বিএনপি জামাত শিবির টিবির কী করবে কী করবে তারা আমি বলছি রাতে ওদের তারাই দিবে একমাত্র আমি কঠিন অবস্থায় ছিলাম যে রাত্রে আসা যাবে না তারপর অপারেশন প্রায় তারপর রাজি কাজে এই যে কম্প্রোমাইজ কারণে করবো কারণ রিকাউন্সিলিং রিকাউন্সিলিং কারের সাথে কার সাথে করবো আল আলবদল এই সমস্ত যারা পলিটিক্যালি হাইলি মোটিভেটেড এদের সাথে কোনো কম্প্রোমাইজ করা দরকার কিন্তু সেটি হচ্ছে সিরিজ বিমার তো সেটি পিসার তারপরে এই যে আওয়ামী লীগের নেতা বাইশে বাইশে হত্যা করা জনপ্রিয় নেতাগুলিকে চব্বিশে আগস্ট ঘটনা ঘটানো এইগুলি জঙ্গি যদি কারা করছে তৎকালীন সরকারের সত্র ছায় করা হয়েছে বাংলা ভাই আমি দিয়ে দিয়েছিলাম বাংলা ভাই কীভাবে তৈরি হয়েছে আমরা জানি না ওখানে রুলিং পার্টির এমপি মন্ত্রী এই সব সম্পর্কে ছিল না কাজে যদি রুলিং পার্টি আপনি শুধু তাহলে ই না মানে এই জঙ্গি শুধু জঙ্গি বলেন না যে কোনো সন্ত্রাসী সন্ত্রাসী বলেন চরমপন্থী বলেন যদি কোনো তারা গডফাদার না পায় মুরব্বী না পায় তার মাত্র চিটাগাঙে শোনা চিড়াগাং ডিএশনাল এস স্পেশাল স্পেশাল এস ডিএ ছিলাম চিটাগাঙের সন্ত্রাসের গঠফাদা ছিল সারা দি গাদেশ যত কিলিং হয়েছে সব শিবিরে নাচের গুরুবে জিয়াগুলি সে করছে কাজেই যদি প্রভাবশালী প্রভাবসাদী শক্তির থেকে বিচ্ছিন্ন না করা যায় ওই এখন তো চরমন্ত্রীরা দক্ষিণাঞ্চলে মাতাসাতে ওঠে না এখন কোনো রাজনৈতিক ব্যক্তিরা ওই সরবরাহ পার্টি কমিউনিস্ট পার্টি এদেরকে এখন প্রসার দেন এখন তো তার মাথা ওঠে ওঠেনি কাজেই এই দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে যে জঙ্গিবাদের উত্থানটা সৃষ্টি হয়েছিল দুই হাজার তেরোতে যখন পলিটিক্যাল আন্দোলন হয় এই সুযোগে তামিম চৌধুরী আইসিয়া জেএমবিকে আবার রিঅ্যাক্টিভেট করে নিউ জেএমবি করিয়া আই এস আমরা আইএস স্বীকার করি না কিন্তু আইএস এস এর তারা তৈরি হয়েছিল এবং দুই হাজার পনেরো থেকে দুই হাজার আমি আইজি ছিলাম আপনার পহেলা জুলাই দুই হাজার ষোলোতে হোলি আটেজনের পরে এই জঙ্গিদের বিরুদ্ধে আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম সরকারের কঠিন নির্দেশ ছিল মাননীয় প্রধানমন্ত্রী কঠিন নির্দেশ ছিল কনস্টের কনস্টের পাশ ছিল যার কারণে জঙ্গি নির্মূল করতে পেরেছি একটি পর একটি জঙ্গি আসপাশে বের করছি আমি এবং অভিযান করছি প্রায় ষাটটা অভিযান করছি এমন কোনো জেলা নাই যে অবধি অভিযান এতগুলি সুইসাইডাল স্কোয়াড হয়েছিল সেগুলি নির্মূল করছে সরকারের সদিচ্ছা ছিল সরকার এদের পৃষ্ঠপোষকতা করে নাই সাপোর্ট দেয় যার কারণে এটা সম্ভব হয়েছে কাজেই যে ওই যে যেই গ্রুপটা সাম্প্রদায়িক গ্রুপ এদে পিছনে বৃহৎ ৰাজনৈতিক দল প্ৰভাৱশালী ব্যক্তি নাথাকে তাৰা কিন্তু পাৰ আগেটো